আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। Welcome back to my new video. কী অবস্থা, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আপনাদের সামনে আবারও ক্যামেরা অন করে কথা বলতে চলে আসলাম। যাই হোক, আবহাওয়া এত বেশি খারাপ ছিল, এত বেশি ওয়েদার গরম ছিল যে ক্যামেরা সকালবেলা উঠে যে ক্যামেরাটা অন করে কথা বলবো সেটা ইচ্ছা করছিল না। যাই হোক, এই কয়েকদিন ধরেই তো টুকিটাকি বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একটু ঠান্ডা হচ্ছে, আর যার কারণে একটু চিন্তা করলাম যে অনেক দিনই আমার অডিয়েন্সের সাথে কথা হয় না, তো একটু কথা বলে আসি। আর তাই চলে আসলাম সকাল সকাল। সকাল সকালে উঠে পড়েছি। রাত্রে বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে ঘুম, কিন্তু এখন আবার গরম, যেমন গরম তেমন রোদ। আর বাইরের ওয়েদারটা দেখাবো চলুন। আর চা খাবো না, চা খেতে ইচ্ছে করছে না। সবসময় চা খেতে ভালো লাগে না, আর মাঝে মাঝে খাই, যখন শরীরটা একটু খারাপ করে তখন খাই, সবসময় খাই না। আর আপনাদের ভাইয়া যখন বলে তখন খাই। যাই হোক, সারাদিন ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, টুকিটাকি অবশ্যই সবটাই শেয়ার করব। আর চলুন বাইরের ওয়েদারটা একটু দেখে আসি। আজকে রান্না হয়েছে ভাত, আর হচ্ছে কালকের মিষ্টি কুমড়া রয়ে গেছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এটা কি বলেন আপনারা? যদি বলতে পারেন কফি খাওয়াবো। চামড়া, পাখনা, পা আর হচ্ছে মাথা দিয়ে হচ্ছে ছোলার ডাল রান্না করেছি। আপনার ভাইয়ার one of the most favourite recipe এটা। আমি খাবো, আমি চামড়া খাই না, চামড়া অনেক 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 বেশি পছন্দ। আর এত কষ্ট হয়েছে এগুলো বাঁচতে রান্না করতে, যা বলার মতো না। কি করবো, এই যে প্রিয়জন খাবে, প্রিয়জনের প্রিয় জিনিস বাধ্য করতে, রান্না করতে, এই আর কি। কেমন হয়েছে বলেন? রান্নাটা যেমন দেখতে হয়েছে তেমন খেতেও দারুণ হয়েছে, দারুণ সেই।
রাত্রে বৃষ্টি হয়েছে, তাতে কিচ্ছু যায় আসে না, যা তা গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
আজকে রান্না এই পর্যন্তই।
এক ঘন্টা আগে বৃষ্টি হয়, এক ঘন্টা পরে আবার যা তা গরম, অসহ্য গরম। চলুন দুপুরে কী কী রান্না হয়েছে দেখা যাক।
সন্ধ্যায় একটু কফি না হলে হয় না। পানি বসিয়ে দিয়েছি, আর এটা কেটে নিয়েছি। সকালবেলা না খেলেও হয়, কিন্তু সন্ধ্যায় একটু না খেলে ভালো লাগে না। ঘুমাতে যাওয়ার আগেও আম খেতে হবে, ঘুমাতে যাওয়ার ঘুমোর থেকে উঠে তারপরও আম খেতে হবে। মানে আমের দিনে আম ছাড়া চলবেই না আমার একদম। যাই হোক, এখান থেকে আমটা খেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমার মতো আম লাভার কে কে আছেন বলেন তো? আমি অনেক বেশি আম পছন্দ করি, দুইটা আমি আছে, আমি খাবো। আজ এ পর্যন্তই, আম খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। এই যে আম।